ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীমত গৃহস্থের অন্যান্য কর্মীদের কঠিন সমস্যাও শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে। বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণ। রামকৃষ্ণ গাড়িতে উঠিলেন। গাড়ি বাগবাজারে বসুপাড়ায় বলরামের বাটিতে দাঁড়িয়ে উপস্থিত হইল। ঠাকুর ভক্ত সঙ্গে দোতলায় বৈঠকখানায় গিয়া বসিলেন। সন্ধ্যায় বাতি জ্বালা হইয়াছে। ঠাকুর সার্কাসে গল্প করিতেছেন। অনেকগুলি ভক্ত সমবেত হইয়াছেন, তাহাদের সহিত ঈশ্বরীয় অনেক কথা কহিতেছে। মুখে অন্য কথা কিছুই নাই, কেবল ঈশ্বরীয় কথা। জাতিভেদ সম্বন্ধে কথা পড়িল। ঠাকুর বলিলেন, এক উপায় উঠে যেতে পারে, সে উপায় ভক্তি। ভক্তির জাতি নেই। ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। গৌর নিতাই হরিনাম করতে গিয়ে বললেন আর আচণ্ডালে পোল দিলেন। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি না থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ পবিত্র হয়। সংসারী বদ্ধজীব। শ্রীরামকৃষ্ণ সংসারী বদ্ধজীবের কথা বলিতেছেন, তারা যেন গুটি পোকা, মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু অনেক যত্ন করে গুটি তৈয়ার করেছে, ছেড়ে আসতে পারে না, তাতেই মৃত্যু হয়। আবার যেন খুনির মধ্যে মাছ যে পথে ঢুকেছে সেই পথ দিয়ে বেরিয়ে আসতে পারে, কিন্তু জলের মিষ্ট শব্দ আর অন্য অন্য মাছের সঙ্গে ক্রীড়া তাই ভুলে থাকে, বেরিয়ে আসবার চেষ্টা করে না। ছেলে মেয়েদের আধো আধো কথাবার্তা যেন জলকল্লোলের মধুর শব্দ। মাছ অর্থাৎ জীব, পরিবারবর্গ, দু একটা দৌড়ে পালায়, তাদের বলে মুক্তজীব। ঠাকুর গান গাহিতেছেন, এমনই মহামায়ার মায়া রেখেছ কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে, বিল করে ঘুনি পাতে মিন প্রবেশ করে তাতে, গতায়াতের পথ আছে তবু মিন পালাতে নারে। ঠাকুর আবার বলিতেছেন, জীব যেন ডাল, সাঁতার দিয়ে জাঁতার ভিতর পড়েছে পিষে যাবে। আবার যে কটি ডাল খুঁটি ধরে থাকে তারা পিষে যায় না। তাই খুঁটি অর্থাৎ ঈশ্বরের শরণাগত হতে হয়। তাকে ডাকো, তার নাম করো, তবে মুক্তি, তা না হলে কালরূপ জাঁতায় পিছে যাবে। ঠাকুর আবার গান গাহিতেছেন, পড়িয়ে ভবসাগরে ডুবে মা তোর তরী, মায়া ঝড় মোহ তুফান ক্রমে বাড়ে গো শঙ্করী, এক মন জামাঝি আনাড়ি তাহে ছজন গোয়ার দাড়ি, কুবাতাসে দিয়ে পাড়ি হাবু ডুব খেয়ে মরি, ভেঙে গেল ভক্তির হাল, ছিঁড়ে পড়ল শ্রদ্ধার পাল, তরি হলো বান চাল, উপায় কি করি, উপায় না দেখি আর আকিঞ্চন ভেবে সার, তরঙ্গে দিয়ে সাঁতার শ্রীদুর্গা নামের ভেলা ধরি। বিশ্বাসবাবু অনেকক্ষণ বসিয়াছিলেন, এখন উঠিয়া গেলেন।
তাহার অনেক টাকা ছিল, কিন্তু চরিত্র মলিন হওয়াতে সমস্ত উড়িয়া গিয়াছে। এখন পরিবার, বন্যা প্রভৃতি কাহাকেও দেখেন না। বলরাম তাহার কথা পাড়াতে ঠাকুর বলিলেন, ওটা লক্ষ্মী ছাড়া দরিদ্রের। গৃহস্থের কর্তব্য আছে, ঋণ আছে, দেব ঋণ, পিতৃঋণ, ঋষি ঋণ, আবার পরিবারদের সম্বন্ধে ঋণ আছে। সতী স্ত্রী হলে তাকে প্রতিপালন, সন্তান আদিকে প্রতিপালন যতদিন না লায়ক হয়। সাধুই কেবল সঞ্চয় করবে না, পঞ্ছি আউর দরবেশ সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে। পাখির জন্য মুখে করে খাবার নিয়ে যায় ছানার জন্য। বলরাম এখন বিশ্বাসের সাধুসঙ্গ করবার ইচ্ছা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সাধুর কমণ্ডলু চার ধাম ঘুরে আসে, কিন্তু যেমন তেতো তেমনই তেতো থাকে। মলয়ের হাওয়া যে গাছে লাগিয়ে সেসব চন্দন হয়ে যায়, কিন্তু শিমুল অশ্বত্থ আমড়া এরা চন্দন হয় না। কেউ কেউ সাধুসঙ্গ করে গাঁজা খাবার জন্য। সাধুরা গাঁজা খায় কি না, তাই তাদের কাছে বসে গাঁজা সেজে দেয় আর প্রসাদ পায়। দ্বিতীয় পরিচ্ছেদ, ষড়ভুজ দর্শন ও সিরাজ মোহনের বাড়িতে শুভাগমন। নরেন্দ্র ঠাকুর রামকৃষ্ণ গড়ের মাঠে সেদিন সার্কাস দর্শন করিলেন। তাহার পর তিনি আবার কলকাতায় শুভাগমন করিয়াছেন। বৃহস্পতিবার 16ই নভেম্বর 1882 খ্রিস্টাব্দ, কার্তিক শুক্লা ষষ্ঠী। আসিয়াই প্রথমে গোলানহাটায় ষড়ভুজ মহাপ্রভু দর্শন করিলেন। বৈষ্ণব সাধুদের আখড়া সমস্ত শ্রী গিরিধারী দাস ষড়ভুজ মহাপ্রভুর সেবা অনেকদিন হইতে চলিতেছে। ঠাকুর বৈকালে দর্শন করিলেন। সন্ধ্যায় কিয়ৎকাল পরে ঠাকুর শিমুলিয়া নিবাসী শ্রীযুক্ত রাজমোহনের বাড়িতে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শুনিয়াছেন যে এখানে নরেন্দ্র প্রভৃতি ছোকরারা মিলিয়া ব্রাহ্ম সমাজের উপাসনা করেন, তাই দেখিতে আসিয়াছেন। মাস্টার ও আরও দু একজন ভক্ত সঙ্গে আছেন। শ্রীযুক্ত রাজমোহন পুরাতন ব্রাহ্ম ভক্ত। ঠাকুর নরেন্দ্রকে দেখিয়া আনন্দিত হইলেন আর বলিলেন, তোমাদের উপাসনা দেখব। নরেন্দ্র গান গাহিতে লাগিলেন। শ্রীযুক্ত প্রিয় প্রভৃতি ছোকরারা কেহ কেহ উপস্থিত ছিলেন। এইবার উপাসনা হইতেছে। ছোকরাদের মধ্যে একজন উপাসনা করিতেছেন। তিনি প্রার্থনা করিতেছেন, ঠাকুর যেন সব ছেড়ে তোমাতে মগ্ন হই। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখিয়া বোধ হয় তাহার উদ্দীপন হইয়াছে, তাই সর্বত্যাগের কথা বলিতেছেন। মাস্টার ঠাকুরের খুব কাছে বসিয়াছিলেন, কেবল শুনিতে পাইলেন ঠাকুর অতি মৃদুস্বরে বলিতেছেন, তা আর হয়েছে? শ্রীযুক্ত রাজমোহন ঠাকুরকে জল খাওয়াইবার জন্য বাড়ির ভিতর লইয়া যাইতেছেন। দ্বিতীয় পরিচ্ছেদ, শ্রীযুক্ত মনমোহন ও শ্রীযুক্ত সুরেন্দ্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণ। পরের রবিবারে জগদ্ধাত্রী পূজা সুরেন্দ্র নিমন্ত্রণ করিয়াছেন। তিনি ঘর বাহির করিতে হইতেছেন। তখন ঠাকুর আসেন। মাস্টারকে দেখিয়া বলিতেছেন, তুমি এসেছ? আর তিনি কোথায়?
তেমন সময় ঠাকুরের গাড়ি আসিয়া উপস্থিত। শ্রীযুক্ত মনমোহনের বাড়ি। ঠাকুর সেখানে প্রথমে নামিলেন। এখানে একটু বিশ্রাম করিয়া সুরেন্দ্রের বাড়িতে আসিবেন। মনমোহনের বৈঠকখানে ঠাকুর বলিতেছেন, যে অকিঞ্চন, যে দীন, তার ভক্তি ঈশ্বরের প্রিয় জিনিস। খোল মাখা জাপ যেমন গরুর প্রিয়। দুর্যোধন অত টাকা অত ঐশ্বর্য দেখতে লাগলো, কিন্তু তার বাড়িতে ঠাকুর গেলেন না, তিনি বিদুরের বাড়ি গেলেন। তিনি ভক্তবৎসল, বৎসের কাছে যেমন গাধী ধায়, তেমনি ভক্তের কাছে, ভক্তের পাছে পাছে ধান তিনি। ঠাকুর গান গাহিতেছেন, যে ভাব লাগি পরম যোগী যোগ করে যুগ যুগান্তরে, বলে ভাবের উদয় যায় সে যেমন লোককে চুম্বকে ধরে, লোহাকে চুম্বকে ধরে। চৈতন্যদেবের কৃষ্ণ নামে অশ্রু পড়ত। ঈশ্বরী বস্তু আর সব অবস্তু। মানুষ মনে করলে ঈশ্বর লাভ করতে পারে, কিন্তু কামিনী কাঞ্চন ভোগ করতেই মত্ত। মাথায় মানিক রয়েছে তবু সাপ ব্যাঙ খেয়ে মরে। ভক্তিই সার। ঈশ্বরকে বিচার করে সে যে জানতে পারবে আমার দরকার ভক্তি, আর তার অনন্ত ঐশ্বর্য অত জানবার আমার কি দরকার? এক বোতল মদে যদি মাতাল হই, সুনির দোকানে কত মন মদ আছে সে খবরে আমার কি দরকার? এক ঘটি জলে আমার তৃষ্ণার শান্তি দূর হতে পারে, তার শান্তি হতে পারে। পৃথিবীতে যত জল আছে, কত জল আছে, সেই খবরে আমার তো প্রয়োজন নেই। শ্রীরামকৃষ্ণ এইবার সুরেন্দ্রর বাড়িতে আসিয়াছেন। আসিয়া দোতলায় বৈঠকখানায় বসিয়াছেন। সুরেন্দ্রের মেজ ভাই সদরওয়ালা, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। অনেক ভক্ত ঘরে সমাবেত হইয়াছেন। ঠাকুর সুরেন্দ্র দাদাকে বলিতেছেন, আপনি ভজ তা বেশ, এটি জানাবেন সবই ঈশ্বরের ভক্তি, বড় পদ তিনি দিয়েছেন, তাই হয়েছে। লোকে মনে করে আমরা বড় লোক। ছাতের জল সিংহের মুখওয়ালা নল দিয়ে পড়ে, মনে হয় সিংহটা মুখ দিয়ে জল বার করছে, কিন্তু দেখো কোথাকার জল কোথায়, কোথা আকাশে মেঘ হয়, সেই জল ছাদে পড়ছে, তারপর গড়িয়ে নলে যাচ্ছে, তারপর সিংহের মুখ দিয়ে পড়ছে, বেরোচ্ছে। সুরেন্দ্রের ভ্রাতা মহাশয় ব্রাহ্ম সমাজ বলে স্ত্রী স্বাধীনতা জাতিভেদ উঠিয়ে দাও, এসব আপনার কি বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের উপর নূতনের অনুরাগ হলে এইরকম হয়। ঝড় এলে ধুলো ওড়ে, কোনটা আমড়া, কোনটা তেঁতুল গাছ, কোনটা আম গাছ বোঝা যায় না। ঝড় থেমে গেলে তখন বোঝা যায়, নব অনুরাগের ঝড় থেমে গেলে ক্রমে বোঝা যায় যে ঈশ্বরই শ্রেয় আর নিত্য পদার্থ আর সব অনিত্য। সাধু সঙ্গ তপস্যা না করলে এসব ধারণা হয় না।
পাখোয়াজের বোল মুখে বললে কি হবে, তা হাতে আনা বড় কঠিন, কিন্তু লেকচার দিলে কি হবে? তপস্যা চাই, তবে ধারণা হবে। জাতিভেদ, কেবল এক উপায়ে জাতিভেদ উঠতে পারে, সেটি হলো ভক্তি। ভক্তের জাতি নাই, অস্পৃশ্য জাত শুদ্ধ হয়। চণ্ডাল ভক্ত হলে আর চণ্ডাল থাকে না। চৈতন্যদেব আচণ্ডালে কোল দিয়েছিলেন। ব্রহ্মজ্ঞানীরা হরিনাম করে খুব ভালো, ব্যাকুল হয়ে ডাকলে তার কৃপা হবে, ঈশ্বর লাভ হবে। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। এক ঈশ্বরে নানা নামে ডাকে, যেমন এক ঘাটের জল হিন্দুরা খায় বলে জল, আর এক ঘাটে খ্রিস্টানরা খায় বলে ওয়াটার, আর এক ঘাটে মুসলমানরা খায় বলে পানি। সুরেন্দ্রর ভ্রাতা মহাশয়, থিওজফি কিরূপে বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, শুনেছি নাকি ওতে অলৌকিক ব্যক্তি মিরাকলস হয়। সব মোড়লের বাড়িতে দেখেছিলাম একজন পিশাচ ছিল। দেব মানবের মোড়লের বাড়িতে দেখেছিলাম একজন পিশাচ ছিল। পিশাচ কত কি জিনিস এনে দিত। অলৌকিক শক্তি নিয়ে কি করব? ওর দ্বারা কি ঈশ্বর লাভ হয়? ঈশ্বর যদি লাভ হলো তাহলে সে সকলেই মিথ্যা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চতুর্থ পরিচ্ছেদ। মুনি মল্লিকের ব্রহ্মোৎসবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতার শ্রীযুক্ত মণিলাল মল্লিকের সিন্দুরিয়া পটির বাড়িতে ভক্ত সঙ্গে শুভাগমন করিতেছেন। সেখানে ব্রাহ্ম সমাজের প্রতি বৎসর উৎসব হয়। বৈকাল 4টা হইবে। আজ এখানে ব্রাহ্ম সমাজের সাংবাৎসরিক উৎসব। 26শে নভেম্বর 1882 খ্রিস্টাব্দ। শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী, অনেকগুলি ব্রাহ্ম ভক্ত আর শ্রী প্রেমচাঁদ বড়াল ও গৃহস্বামীর অন্যান্য বন্ধুগণ আসিয়াছেন। মাস্টার প্রভৃতি সঙ্গে আছেন। শ্রীযুক্ত মণিলাল ভক্তদের সেবার জন্য অনেক আয়োজন করিয়াছেন। প্রহ্লাদ চরিত্র কথা হইবে, তারপরে ব্রাহ্ম সমাজের উপাসনা হইবে, অবশেষে ভক্তগণ প্রসাদ পাইবেন। শ্রীযুক্ত বিজয় এখনও ব্রাহ্ম সমাজভুক্ত আছেন, তিনি অদ্যকার উপাসনা করিবেন। তিনিও এখনও বৈদিক বস্ত্র ধারণ করেন নাই। কথক ব্রহ্ম মহাশয় প্রহ্লাদ চরিত্র কথা বলিতেছেন। পিতা হিরণ্যকশিপু হরির নিন্দা ও পুত্র প্রহ্লাদকে বারবার নির্যাতন করিতেছেন। প্রহ্লাদ করজোড় করি হরির নিকট প্রার্থনা করিতেছেন আর বলিতেছেন, হে হরি, পিতাকে সুমতি দাও। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা শুনিয়া কাঁদিতেছেন। শ্রীযুক্ত বিজয় প্রভৃতি ভক্তেরা ঠাকুরের কাছে বসিয়া আছেন। ঠাকুরের ভাবাবস্থা হইয়াছে।
কিয়ৎক্ষণ পরে বিজয়াদি ভক্তদিগকে বলিতেছেন, ভক্তি সার, তার নাম ও গুণকীর্তন সর্বদা করতে করতে ভক্তি লাভ হয়। আহা, শিবনাথের কি ভক্তি, যেন রসে ফেলা ছানা বড়া। এইরকম মনে করা ভালো নয় যে আমার ধর্মই ঠিক আর অন্য সকলের ধর্ম ভুল। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়, আন্তরিক ব্যাকুলতা থাকলেই হলো। অনন্ত পথ, অনন্ত মত। দেখো, ঈশ্বরকে দেখা যায়। অবাং সতনসৌ মনোগোচর বেদে বলেছে, এর মানে বিষয়াসক্ত মনের অগোচর। বৈষ্ণব চরণ বলত এক শুদ্ধিনী শুদ্ধ মন শুভ বুদ্ধির প্রচর। তাই সাধু সঙ্গ, প্রার্থনা, গুরুর উপদেশ এইসব প্রয়োজন। তবে চিত্তশুদ্ধি হয়, তবে তার দর্শন হয়। ঘোলা জলে নিমলি ফেললে পরিষ্কার হয়, তখন মুখ দেখা যায়। ময়লা আরশিতেও মুখ দেখা যায় না। চিত্তশুদ্ধির পর ভক্তি লাভ করলে তবে তার কৃপায় তাকে দর্শন হয়। দর্শনের পর আদেশ পেলে তবে লোকশিক্ষা দেওয়া যায়। আগে থাকতে লেকচার দেওয়া ভালো নয়। একটা গানে আছে, ভাবছ কি মন একলা বসে, অনুরাগ বিনে কি চাঁদ গৌর মিলে, মন্দিরে তোর নাইকো মাধব পদ, শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে 11 জনা দিবানিশি দিচ্ছে দিচ্ছে থানা। হৃদয় মন্দির আগে পরিষ্কার করতে হয়, ঠাকুরের প্রতিমা আনতে হয়, পূজার আয়োজন করতে হয়। কোনো আয়োজন নেই, ভোঁ ভোঁ করে শাঁখ বাজানো, তাতে কি হবে? এইবার শ্রীযুক্ত বিজয় গোস্বামী বেদিতে বসিয়া ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা করিতেছেন। উপাসনান্তে তিনি ঠাকুরের কাছে আসিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, আচ্ছা তোমরা এত পাপ পাপ বললে কেন? 100 বার আমি পাপী আমি পাপী বললে তাই হয়ে যায়। আমার বিশ্বাস করা চাই যে আমি তার নাম করছি, আমার আবার পাপ কি? তিনি আমাদের বাপ মা, তাকে বলো যে আমি পাপ করেছি, আর কখনো করব না। তার নাম করো, তার নাম করলে দেহ মন পবিত্র হয়, জিহ্বাকে পবিত্র করো। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীরামকৃষ্ণ কথামৃতের বাকি অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।